দর্শক আসসালামু আলাইকুম, ধন্যবাদ নতুন একটি ভিডিওতে। আজ জানাবো ভুট্টা ক্ষেতের প্রথম পানি সেচ কিভাবে দিবেন এবং কখন দিবেন। দেখতে পাচ্ছেন এই ভুট্টা ক্ষেত, মূলত এটা প্রথম পানি সেচটা। মূলত ভুট্টা লাগানোর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনারা কিন্তু ভুট্টাতে প্রথম পানি সেচটা দিবেন, এটা কিন্তু অনেক ভালো। আর পানি সেচার ক্ষেত্রে একটি বড় লক্ষণীয় হলো যে আপনারা যারা ইউরিয়া সার দিতে চান, যে ভুট্টার জমিতে পানি সেচ দেওয়ার পর আমরা ইউরিয়া সার দিব, তাহলে আপনারা সার দেবেন আপনি পানি দেওয়ার আগে, অর্থাৎ পানি সেচ দেওয়ার আগে কিন্তু সারটা দেওয়া অনেক ভালো। কেননা পানি দেওয়ার পরে যদি আপনি সার দিতে যান, অনেক সময় কিন্তু গাছের গোড়াতে পা পড়ে যাবে এবং অনেক গাছ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়টা খুব লক্ষণীয়। আর বড় বিষয় হলো যখন পানি দিবেন তখন বিশেষ করে যেটা আপনার এঁটেল মাটি, তো এঁটেল মাটিতে পানি ধারণ ক্ষমতা খুব বেশি, তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে এঁটেল মাটির জমিতে পানি প্রত্যেক গাছে গোড়ায় যাওয়ার পরে সেই পানি বদ্ধভাবে না রেখে কেটে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি বেলে দোআঁশ মাটি হয়, অর্থাৎ শুষ্ক মাটি হয়ে যায়, যে পানি ধারণ ক্ষমতা খুবই কম, দেওয়া মাত্রই শুকিয়ে যাবে, তো ওই সকল ভুঁইতে চাইবেন বা ওই সকল জমিতে চাইবেন পানি দিয়ে সেই পানি আটকে রাখার জন্য। এই নতুন একটি ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা মূলত ডিসকভার জাতের ভুট্টা লাগানো হয়েছে জমিতে। তো সবে মাত্র পানি দেওয়া হলো জমিটাতে। এইটা কিন্তু একদম উঁচু জমি, যার কারণে এই জমিতে পানি বদ্ধভাবে আটকে রাখা হয়েছে। তো আপনারা চাইবেন যারা ভুট্টার জমিতে সার দিতে চান, যে পানি দেওয়ার আগে আগে দেওয়াটাই অনেক ভালো। আপনি সার দিয়ে পানি দিলেন, এটা কিন্তু অনেক ভালো। আবার অনেকেই চায় যে পানি দেওয়ার পরে জমিতে সার দিবে, সেটাও দেওয়া যায় যদি না জমির মাটিটা একটু শুষ্ক হয়ে যায় তাহলে দিবেন। আর কেদো মাটির মধ্যে সার দিতে গেলে অনেক সময় গাছের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, গাছের গোড়ায় পা পড়লে কিন্তু তখন গাছটা ভেঙে যেতে পারে অথবা শিকড় উল্টিয়ে যেতে পারে, উপড়িয়ে যেতে পারে। তো চাইবেন যে ভুট্টার ক্ষেতের প্রথম পানি সেচটা দিবেন ভুট্টা লাগানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। দর্শক সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।